ডাকসুতে ভয়ঙ্কর পরাজয়ের পরে ছাত্রদল খুব হিসেব নিকেশ করতেছে যে কেন এমন ভরাডুবি হলো। তো মেইনলি ব্যাপার হচ্ছে গিয়ে ছাত্রদলের মাথায় রাখা উচিত 5ই অগাস্টের পর থেকে, 2024-এ 5ই অগাস্টের পর থেকে ছাত্রদল করেছে কি, তারা তাদের সর্বশক্তি বিনিয়োগ করেছে টেম্পু স্ট্যান্ডের সভাপতি হতে হবে, বাস স্ট্যান্ডের সেক্রেটারি হতে হবে, লঞ্চ ঘাটের কোন জায়গায় ইজারাদার হতে হবে, কিভাবে কোন জায়গায় গুলিস্তানের কোন এলাকা থেকে চাঁদা কত উঠবে মাসে, এগুলো দখল নিতে হবে। তো ছাত্রদল তো এগুলো করছে গত এক বছর মনোযোগ দিয়া। এইসব জায়গায় কিন্তু নির্বাচন হলে তারা জিতবে। তাহলে গুলিস্তান হকারদের মধ্যে চাঁদাবাজিতে কারা সবচেয়ে ভালো পারে? ছাত্রদল কিন্তু এখানে কারোর সঙ্গে মানে কেউ টিকবেই না এদের পাশে। আর শিবির করেছে কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি পদ তাদের লাগবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধানের পদগুলো তাদের লাগবে, জাহাঙ্গীরনগরের ভিসি তাদের লাগবে, তারা এইগুলা নিচ্ছে। শিবির রাজনীতি করে এই জায়গা থেকে, আর ছাত্রদল রাজনীতি করে গুলিস্তানে চাঁদা কেমনে উঠাবে ওই জায়গা থেকে। আফসোস করে তো লাভ নাই।